বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব ডক্টর রেজাউল করিম ভাইয়ের আজকের এই নির্বাচনী গণমিছিল পরবর্তী পথসভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্মীপুর শহরের সংগ্রামী সভাপতি প্রিয় ভাই ফরিদ উদ্দিন। বক্তব্য রাখবেন প্রিয় ভাই ফরিদ উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে লক্ষ্মীপুর সদর তিন আসনের পদপ্রার্থী, জনগণের মনোনীত পদপ্রার্থী, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, লক্ষ্মীপুরের গণমানুষের নেতা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই সমর্থনে আজকের এই গণ মিছিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী মান্দারি বাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছরেও এদেশের মানুষ যে স্বপ্ন নিয়ে জীবন দিয়ে নতুন দেশ স্বাধীন করেছে, সেই স্বপ্ন আমাদের এখন পর্যন্ত কোন সরকার বাস্তবায়ন করতে পারেনি। সংগ্রামী উপস্থিতি, ইতিপূর্বে আমরা অনেক সরকার দেখেছি, সবাই আমাদেরকে আশ্বাস দিয়ে দিয়ে ক্ষমতা গিয়ে নিজেদের নিজেদের যে ব্যাংক রয়েছে, নিজেদের বাক্য, নিজেদের দলীয় যে বাক্য রয়েছে সেগুলোর পরিবর্তন করেছে, কিন্তু এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন করাতে পারেনি। সংগ্রামী উপস্থিতি, আগামী বারো তারিখের তরুণ সমাজের মার্কার নাম কি? পুরো আন্দোলনের মার্কার নাম কি? লক্ষ্মীপুর এগারো দলের মার্কার নাম কি? আগামী এগারো বারো তারিখ লক্ষ্মীপুর সদরে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা মান্দারি ইউনিয়ন সরকারে চন্দ্রগঞ্জ নয় আসনে কে বিজয়ী হবে? আপনারা কি প্রস্তুত? ইনশাআল্লাহ। যেভাবে দেশের তারুণ্য সমাজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, তেমনি ভাবে বারো তারিখ ছাত্র সমাজ, তরুণ সমাজ আমার বৃদ্ধ বনিতা রেজাউল করিম ভাইকে ভোট দিয়ে এদেশের লক্ষ্মীপুরের নেতৃত্ব হাসিল করবে ইনশাআল্লাহ। সবাইকে সেই অগ্রিম মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সমাজ, সম্মানিত সমাবেশ, এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য।